তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan বলেছেন, সিরিয়ার কুর্দি সশস্ত্র যোদ্ধারা হয় অস্ত্র সমর্পণ করবে, নয়তো তাদের কবর রচনা করা হবে। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর থেকে তুরস্ক সমর্থিত সিরিয়ার যোদ্ধা ও কুর্দি সশস্ত্র যোদ্ধাদের মধ্যে বৈরিতা চলছে। এর মধ্যেই গতকাল বুধবার এই হুঁশিয়ারি দিলেন এরদোয়ান। বাশার আল আসাদের পতনের পর থেকে কুর্দি মিলিশিয়া ওয়াইজিপিকে বিলুপ্ত করতে বারবার জোর দিয়ে আসছে তুরস্ক। ভবিষ্যতে সিরিয়ার মাটিতে তাদের কোনো জায়গা হবে না বলেও দাবি করেছে দেশটির সরকার। এখন সিরিয়ার শাসন ক্ষমতার পালাবদলে দেশটির প্রধান কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলো বিপাকে পড়েছে। প্রেসিডেন্ট এরদোয়ান পার্লামেন্টে তার ক্ষমতাসীন দল একে পার্টির আইন প্রণেতাদের বলেন, বিচ্ছিন্নতাবাদী খুনিরা হয় তাদের অস্ত্রকে বিদায় জানাবেন, নয়তো সিরিয়ার মাটিতে তাদের অস্ত্রসহ কবর দেয়া হবে। এরদোয়ান আরও বলেন, যে সন্ত্রাসী সংগঠন আমাদের ও আমাদের কুর্দি ভাইদের মধ্যে রক্তের প্রাচীর তৈরি করার চেষ্টা করছে, আমরা সেই সংগঠনকে নির্মূল করব। ওয়াইজিপি মিলিশিয়াকে যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট সিরিয়ার ডেমোক্রেটিক ফোর্সেসের প্রধান অংশ ও নিষিদ্ধ মিলিশিয়া গোষ্ঠী কুর্দি ওয়ার্কার্স পার্টির বর্ধিত রূপ হিসেবে বিবেচনা করে তুরস্ক। পিকেকে 1984 সাল থেকে তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ করে আসছে। তুরস্ক, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন পিকেকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তুরস্ক বারবার যুক্তরাষ্ট্রসহ অন্য ন্যাটো মিত্রদের প্রতি ওয়াইজিপিকে সমর্থন দেওয়া বন্ধ করার আহ্বান জানিয়ে আসছে। International desk, news today, Dhaka.